আমাকে অলস ভেবো না, কাল রাতে স্বপ্নে মাধুর এসেছিল, তাই সকালে উঠতে দেরি হয়ে গেছে। এত সুন্দর হ্যান্ডসাম ছেলে হয়ে কি লাভ, শালা একটা মেয়েই পটাতে পারলাম না। শালা এতদিন নিশ্চিন্তে ছিলাম, বাঁশগুলা সব পুজোর প্যান্ডেলে ছিল, শালা আবার চিন্তা বেড়ে গেল। বন্ধুরা সব রেডি পিছনে বাঁশ দেওয়ার জন্য। কে বলেছে মেয়েরা আমাকে পাত্তা দেয় না? শালা রেশন দোকানে মেয়েরা পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রাস্তায় দাঁড়িয়ে দুই হাতে করে মশা মারছিলাম, একজন এসে হাতে দশ টাকা নোট ধরিয়ে দিয়ে বলল, ঠাকুর বাড়িতে বাচ্চা হয়েছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
ছেলেটি আজও জ্যোতিষীকে তার হাত দেখায় না, কারণ তার গার্লফ্রেন্ডের নাম ছিল রাশি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।
আর ভাল লাগে না, আর কতদিন বিবাহিত থাকবো, ভাবছি এবার একটা প্রেম করব। আমার সাথে কেন এমন হয় রে ভাই? যখন কোনো মেয়েকে I love you বলি, সে তখন উত্তরে বলে, আয়নায় মুখটা দেখেছিস? যে বয়সে এখনকার ছেলেমেয়েরা নেশা ও প্রেম নিয়ে ব্যস্ত, সেই বয়সে আমার মতো ছেলেরা হাফ প্যান্টই পরেনি। গঙ্গার জল ঘোলা ভালো, আর জাতের মেয়ে কালো ভালো, সালা কপালে তাও জুটে না। বিয়ে হচ্ছে না, আমার কাছে চলে এসো, দুজন মিলে একসাথে কাঁদবো।
কি আর করব, গরিবের কপাল, এখনো অবধি একটি মেয়ে পটাতে পারলাম।
Life is now or never, but I am gonna live.